কিন্তু বাংলাদেশে বসে ইসলামের দুশ্মনী আর করতে দেব না।
টুকরা সাকিব রায়হান পাখির মতো গুলি করে আমাদের থেকে বিদায় নিয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি স্থিতিশীল পরিবেশ তৈরি করে অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। তিনি শনিবার দুপুরে খুলনার রূপসা দারুস সালাম জামে মসজিদ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ স্মরণে দোয়া ও শহীদ পরিবারের নগদ অর্থ প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা জেলা শাখার আমির মোহাম্মদ ইমরান হোসাইন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্মপরিষদ মাওলানা আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা খলিলুর রহমান মাদানী, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যক্ষ মাহফুজুর রহমান সহ আরও অনেকে। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খুলনার শহীদ চার পরিবারকে 2 লাখ টাকা করে নগদ 8 লাখ টাকা প্রদান করা হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার থেকে আমাদেরকে মুক্তি দান করেছে। এজন্য
মহানগরীর প্রতিটি থানায়, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিটে, অলিতে গলিতে সকল জায়গায় আমরা জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিব।
বাংলাদেশ নতুন একটি বাংলাদেশ উপহার পেল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে মানুষ যে বোবা হয়ে গিয়েছিল আজকে কথা বলতে পারছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছিল,
একটি অস্বস্তিকর বাংলাদেশে পরিণত করেছিল। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের সাধারণ মানুষ এবং যারা রাজনীতিবিদ, যারা সামাজিক নেতা, তাদের এর বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে মানুষ যে বোবা হয়ে গিয়েছিল আজকে কথা বলতে পারছে। মানুষ তার স্বাভাবিক মৃত্যুর অধিকার হারিয়ে ফেলেছিল, এমনকি গুম হয়ে যাওয়ার পর বছরের পর বছর নিখোঁজ ছিল। স্বজনদের কাছে একটি কবর পর্যন্ত থাকার অধিকার থেকে বঞ্চিত হয়েছিল। এরকম একটি
কারণে আমরা আবার বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে বাংলাদেশের ঐতিহাসিক ইতিহাসের এক অনন্য ছাত্রগণ অভ্যুত্থানে যে প্রায় 1000 ছাত্র জনতা শাহাদাতের পেয়ালা পান করেছেন, এই খুলনা মহানগরীর শহীদ সাকিব রায়হানের পরিবারের সঙ্গে আমাদের সহানুভূতি দোয়া বিনিময় উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠানে উপস্থিত সংগ্রামী জামাত এবং ইসলামী ছাত্র শিবির সহ সমমনা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, শহীদ সাকিব রায়হানের সম্মানিত গর্বিত পিতা আজিজুর রহমান, এখানে উপস্থিত সোনাডাঙ্গা থানার মহানগরীর বিভিন্ন প্রান্ত থেকে।